কোথায় বন্ধুরা, সবাই চলে এসো, সবাই চলে এসো।
কোথায় বন্ধুরা সবাই চলে এসো। সবাইকে শুভ বিকাল। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো বলো? কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। বন্ধুরা সবাইকে শুভ বিকাল, সরি শুভ বিকাল। সবাই কেমন আছো? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটি করে লাইক করবে, যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? বলছে আমি অনেক ভালো আছি, আপনাকে তো আমার অনেক ভালো লাগছে, তাই নাকি? তো একটি লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বলছে এখন লাইক করছি, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবে যদি ভালো লেগে থাকে আমার লাইভ, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে সবাই। কোথায় বাড়ি তোমার? দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? বন্ধুরা তোমরা সবাই কোথায়? বাজে কমেন্ট করো না, বাজে কমেন্ট করো না, না হলে লাইভ থেকে বের করতে বাধ্য হব, ঠিক আছে? বাজে কমেন্ট না করে ভালো কমেন্ট করো, যাতে লাইভ থেকে বের করতে বাধ্য না হই, ঠিক আছে? না হলে কিন্তু লাইভ থেকে বের করতে বাধ্য হব। না হলে কিন্তু লাইভ থেকে বের করতে বাধ্য হব। বন্ধু তুমি ভালো, আমি তো চাঁদের আলো, আমি মনে হয় মিছিমিছি চাঁদে হাত বাড়াই।
কেন খাওয়া দাওয়া করোনি? বাইরে আওয়াজ। সবাই একটু করে লাইক করে দিও বন্ধুরা। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো লাইক করোনি একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আপনি কোথায় থাকেন? আমি বেঙ্গালুরুতে থাকি, বেঙ্গালুরু, ইন্ডিয়া বেঙ্গালুরুতে থাকি, ইন্ডিয়া বেঙ্গালুরুতে থাকি। সবাই একটু করে লাইক করো প্লিজ। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, প্লিজ। বন্ধু তুমি বলো, তুমি তো চলে গেলো, আমার মনে হয় না শুনেছি সাথে হাত বাড়াই, চাইছে জানো জানো ভাঙছে আমার কান। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব প্লিজ বন্ধুরা, লাইক এন্ড সাবস্ক্রাইব। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো বলো? প্লিজ প্লিজ বন্ধুরা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আমার শত শত আশা, তোমার কাছে এলে সুখে খুঁজে পাই। সবাই লাইক করো, একটা করে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ।
নেই রে, কেউ নেই, কাটতে দি। কাটতে দি, কাটতে দি।
লাইভ থেকে বের হয়ে যাব, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি কি করবে কি করবে না সেটা তোমার ব্যক্তিগত ম্যাটার। ভালো লাগলে থাকো, ভালো কমেন্ট করতে পারলে থাকো, ভালো কমেন্ট না করতে পারলে বেরিয়ে যেতে পারো। যার ভালো লাগবে সে থাকবে, যে ভালো লাগবে না সে থাকবে না। সবাই একটু করে লাইক করো বন্ধুরা, সবাই কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। প্লিজ বন্ধুরা, প্লিজ কমেন্ট। এটা অনলাইন প্ল্যাটফর্ম, বুঝেছো? এটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। এখানে কাউকে জোর করে আটকানো যায় না বা কাউকে জোর করে আটকেও রাখা যায় না। যার ভালো লাগবে সে আসবে, যার ভালো লাগবে না সে আসবে না, তাই না? যার ভালো লাগবে সে কথা বলবে, যার ভালো লাগবে না সে বেরিয়ে যাবে, এটাই।
আর 10 মিনিট থাকবো, থেকে বেরিয়ে যাবো। 10 minute, only 10 minute.